সারাদিন ভিক্ষা করে বাড়িতে নিয়ে আসে, সারাদিন ভিক্ষা করে ফকির বাড়িতে নিয়ে আসে, বউয়ের মন ভরে না। ফকির কয় রে, যত কুত্তার মধ্যে, এখন কিন্তু কুত্তারা ফকিরকে ধরে, ধরে ধরে না। ফকির যদি জানবার পারে শিবপুর কুত্তা আছে, ওরা গ্রামে ঢুকবি না। এই জন্য গোটা চারপাশে কুত্তা গেলে রাস্তা থবেন, একটা ফকিরও ঢুকবি না। আমার এলাকার এক ফকিরের ব্যাগ পর্যন্ত ছেঁড়া ফেলে দিছে। কত কষ্ট করে ভিক্ষা করে বাড়িতে আনি, আর বউয়ের মন পায় না। বউ বলে এ কি, আগামীকাল ভিক্ষা না গেলে তো আর থাকবে না। বউ বলে স্বামী গো, সাধারণ মানুষের দরজায় ভিক্ষা করেন বলে প্রতিদিন আপনাকে ভিক্ষা করতে হয়। আজকে এমন একজন মানুষের কথা বলবো, সে মানুষের কাছে যাবেন, এমন ভিক্ষা দেওয়া দিবে এক আধ বছর আর ভিক্ষা করা লাগবে না। ফকির চমকে বলে, বিবিরে সেই মানুষটা আবার কে? তার দরজায় ভিক্ষা করলে এক আধ বছর ভিক্ষা করা লাগবে। বউ বলে যদি সে দয়া করে তাহলে এক আধ বছর না, সারা জীবনও ভিক্ষা করা নাও লাগতে পারে। স্বামী গামছা গামছা মাজাত বান্ধা বলতে সেই মানুষটা কে রে, যাই এমন ভিক্ষা দেওয়া দিবে আর ভিক্ষা করা লাগবে না। বউ বলতেছে আপনি বাদশাহ শাহজাহানের নাম শোনেননি? ফকির বলে শুনছি তো, তার কাছে যাবেন, এলা সাধারণ বাড়ির যে কি করবেন? বউয়ের বুদ্ধি শুনে পরদিন বাদশাহ শাহজাহানের রাজ দরবারে গিয়ে দেখে বিশাল একটা দরজা, দরজা একটা দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে। এতদিন ফকির ভিক্ষা করছে কিন্তু দারোয়ান দেখেনি, জোরে কোন কি দেখেনি, কিন্তু আজকে দারোয়ান দেখতেছে তার হাতে আবার লাঠি। ফকির চিন্তা করে কি করব, বউ যখন কইছে দরজার দিকে যাই, বউয়ের কথা মতো ফকির যখন দরজার দিকে রওনা দিয়েছে, এমন সময় দারোয়ান লাঠি তুলে বলতে যাই ফকির, আর এক ধাপ যদি সামনে আসিস লাঠি দেখ। ফকির বলতে ভাইজান তুমি লাঠি নিয়ে আমার কি করবা? বলে এটা বাদশাহ শাহজাহানের রাজ দরবারের দরজা, এই দরজা দিয়ে বাদশাহ শাহজাহানের উজির নাজির মন্ত্রী যারা, বাদশাহ শাহজাহানের খাস মানুষ যারা, তারাই শুধু প্রবেশ করতে পারে, তোর মতন ফকিরের প্রবেশ করার কোনো অধিকার। চিন্তা করে বউ যখন বুদ্ধি দিছে যাওয়াই লাগবে, এখন কি করবে? আল্লাহ কোরআনে বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, ডাইরেক্ট যখন কোনো কিছু না পারবা তখন হিকমত অবলম্বন করবা। ফকির এক দৌড়ে গিয়া দারোয়ানে দুইটা পা খপ করে ধরে বলতে যে ভাইজান তুমিও যা আমিও তাই, আমি ভিক্ষা করে খাই আর তুমি দরজা পাহারা দিয়ে খাও, দেখো তো আমরা দুইজনের মধ্যে তফাৎ আছে। ফকির চোখের পানি দারোয়ানের পায়ে পড়েছে, দারোয়ানের মনটা নরম হয়ে বলতেছে ও ফকির ভাই, তোমার চোখের পানি দেখে আমি যদি দরজা খুলে দেই তুমি বাদশার কাছে যাইতে পারবা না, কারণ বাদশা পর্যন্ত পৌঁছতে গেলে আরো 15টা দরজা আছে, প্রত্যেকটা দরজায় একটা করে দারোয়ান লাঠি নিয়ে দাঁড়ায় আছে। আমি যদি দরজা খুলে দেই পরের দরজার দারোয়ান তো দরজা খুলবে না। ফকির বলতেছে তুমি শুধু খুলে দাও, পরের দরজার দারোয়ান দরজা খুলবে কি খুলবে না সেইটা আমার ব্যাপার। দারোয়ান ঠাট্টা করে দরজা খুলে দিছে, ঠাট্টা বোঝেন না, ঠাট্টা করে দরজা খুলে দিছে, পরে দারোয়ানের লাঠির বাড়ি খাই এমনি বেটা চলে আসবে এই মনে করে প্রথম দরজার দারোয়ান যখন দরজা খুলে দেয়, ফকির দরজা ফাড়ি দিয়ে দেখে 100 গজ দূরে আর একটা দরজা। ওই দারোয়ান লাঠি তুলে বলতে, এই ফকির ঢুকলা কেমনে, এই ফকির ঢুকলা কেমনে? কারণ এক দরজা ঢুকছে, এই জন্য বলে এই ফকির ঢুকলা কেমনে? ফকির বলতে যে কেমনে ঢুকলাম যদি জানবার চাও তাহলে প্রথম দরজার দারোয়ানের কাছে যাও, ও আমার পরিচয় শুনে কাঁপতে কাঁপতে দরজা খুলে দিছে, এখন তুমি কি করবা কও? হায় রে, দারোয়ান মনে মনে চিন্তা করে, এর যদি পরিচয় না থাকবে তাহলে প্রথম দরজার দারোয়ান দরজা খুললো কেন? প্রথম দরজার দারোয়ান যখন দরজা খুলে দিছে নিশ্চয় এর চেহারা ফকিরের মতন হতে পারে, কিন্তু বেটা আসলে ফকির না। দরজা খুলে দিছে। দ্বিতীয় দরজা খুলে যখন তৃতীয় দরজা একই কায়দায় সমস্ত দরজা খুলে ফকির রাজ দরবারে। ইমাম গাজ্জালি বলেছেন, মৃত্যুর দরজায় ঈমান নিয়ে কেউ যদি আজরাইলের সঙ্গে সাক্ষাৎ করতে পারে, ওই ব্যক্তির কবর বলো, হাসর বলো, মিজান বলো, পুলসিরাত বলো, আর কোনো দরজায় তাকে আটকানো হবে না। মৃত্যুর সময় ঈমান নিয়ে যদি বিদায় নিবার পারে, সরাসরি 8টা জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। ফকির একেবারে রাজ দরবারে ঢুকে দেখে একজন মানুষ আসতেছে, ওটা হলো প্রধানমন্ত্রী উজিরে আজম। ফকির কাকু চিনে। ফকির বলে, এই মিয়া, তোরকে বাদশা কুটি রে, তোদের বাদশা শাহজাহান কোথায়? উজির আজম চিন্তা করে, যেই মানুষটা বাদশার নাম ধরে এই মানুষটা সাধারণ কোনো মানুষ না। আমরা কোনোদিন শাহজাহান শব্দ উচ্চারণ করি নাই, আমরা সবাই বলি যে সম্রাট জাহাপনা, আর এই বেটা বলতেছে বাদশাহ শাহজাহান কোন জায়গায়? এতগুলো দরজা পাড়ি দিয়ে যখন ভিতরে ঢুকছে, এর চেহারা ফকিরের মতন হতে পারে, কিন্তু আসলে বেটা ফকির না। উজির আজম বলতেছে, বাবাজি, বাদশার সঙ্গে যদি দেখা করবার চান তাহলে ওই যে ছোট্ট ঘর, ওই ঘরের মধ্যে যান। বাদশাহ আপাতত রাজ দরবারে নাই, ওই ছোট্ট ঘরের মধ্যে ঢুকেছে। ফকির ঘরের কাছে গিয়ে দেখে দরজা বন্ধ, একটা জানালার পাল্লা খোলা। ওই পাল্লা দিয়ে তাকায় দেখে গোটা ঘরের মধ্যে শুধু একজন মাত্র মানুষ। দুই হাত উপর দিকে তুলে বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির, আমি ফকির। ফকির বলে যখন বাদশাহ শাহজাহান কাঁদতেছে, এমন সময় ফকির বলে, আল্লাহ, কোনো বাড়িওয়ালা কোনোদিন ফকির ফকির বলে কান্দে না, কিন্তু আজকে এই বেটা নিজকে ফকির বানায়া তোমাকে বাদশা বানায় যদি কানতে পারে, আর সেই কান্দার কারণে তুমি যদি মোগল রাজ্য তাকে দিবার পারো, তাহলে আমি ফকির আর কোনোদিন মানুষের দরজায় ভিক্ষা করব না। যদি কিছু চাইতে হয় তোমার কাছে ফকির হয়ে চাবো। আপনার বলেন তো, ভিতরে ঢুকে ফকিরের ইমান বাড়িছে না কমিছে? আজকে আপনারা বাইরে থাকবার চান কে? বাইরে থাকলে হবে না ভাইজান, এ কোরআনের ভিতরে ঢোকা লাগবে। ধরে কান কার ভিতর? যখন আপনি পড়বেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তখন আপনার সাহস আল্লাহ এমন বাড়ায় দিবে। আরে পাগলা, আল্লাহ গানিয়ুন ও আনতুমুল ফুকারা, দুনিয়ার সবাই হলো ফকির, একমাত্র ধনীকে, আরো জোরে ধনীকে। ফকির ইমান মজবুত করে বার হচ্ছে। বার হওয়ার সময় দারোয়ান বলতেছে, বাবাজি বাদশার সাথে দেখা হচ্ছে। আপনার বলেন তো, ভিক্ষা না পারে ফকিরের রাগ বেশি না কম? মানে এই দিকে বার হওয়ার সময় যে দারোয়ান, বাবাজি বাদশার সঙ্গে কি আপনার দেখা হয়েছে? ফকির চিল্লে বলে, রে দারোয়ানের বাচ্চা দারোয়ান, খালি দরজা পাহারা দিয়ে খাস, ভিতরের খবর জানিস না। তোরা যাকে বাদশা বাদশা বলে পূজা করতেছিস, আমি নিজের চোখে দেখলাম বেটা ফকির হইয়া কান্দিছে। যারা বিএনপি করো, ও বিএনপির ভাইরা, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে যখন হত্যা করা হলো চিটাগাঙ্গের সার্কিট হাউসে, তখন তার কাছে কি পাওয়া গেল? একটা ব্রিফকেস পাওয়া গেছে। সবাই মনে করেছিল ব্রিফকেস ভর্তি হয়তো ডলার টলার, ব্যাংকের চেক টেক অনেক কিছু আছে, কিন্তু ব্রিফকেস খুলে দেখে ওই বাক্সের মধ্যে শুধু একটা কোরআন আর একটা জায়নামাজ ছাড়া কিছুই পাওয়া যায় নাই। তোমাদের নেতা যদি কোরআন জায়নামাজ নিয়ে ঘোরে আর তোমরা তাদের স্যামসা হইয়া মানুষের রাজনীতি করা যাবে না, একমাত্র কোরআনকে কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কথা বলে? আপনারা কি মনে করতেছেন খালেদা জিয়ার জানাজায় 20 লক্ষ মানুষ কেন হলো? এক মেয়ে পলায়ে গেল, আর একজন বিদায় নেওয়ার পরে 20 লাখ মানুষ তার জানাজায় হলো। আপনার বলেন তো, বেগম খালেদা জিয়ার সময় কোন আলেমের হাতে হাত করা পড়েছে? এ কথা বলেন না কেন, পড়েছে? একটু খেয়াল করেন, দারোয়ানের বাচ্চা দারোয়ান, খালি দরজা পাহাড়ে দেখাস, ভিতরের খবর জানিস না। তোরা যাকে বাদশা বাদশা বলে পূজা করতেছিস, আমি নিজের চোখে দেখলাম ফকির হয়ে কান্তিছে। দারোয়ান আরো দারোয়ানে ডাকতেছে, এই খামাখা দরজা পাহারা দিয়ে লাভ কি, আয় ভিতরে। আমাকে ধোকা দিয়ে মৌলবাদী রাজাকার জিএমবি ঢুকছে রে।
দেখছেন ওর ধোকা দিয়ে কে ঢুকছে? আজকে অনেক নেতারা বলতেছে আমাকে ধোকা দিয়ে একদল আল্লাহর কোরআন নিয়ে সংসদে যাবার চায়। আমরা ধোকা দিচ্ছি না ভাই, আমরাই হক কথা বলতেছি। জোরে কথা কন না কেন, কথা কন না কেন? এই দারোয়ান সব দারোয়ান রাখতেছে, খামাকা দরজা পাহারা দিয়ে লাভ কি রে, আমাকে ধোকা দিয়ে মৌলবাদী রাজাকার ঢুকছে রে। আমরা তাকে বাদশা বাদশা বলে পূজা করি, এই বেটা কয় ফকির। সমস্ত দারোয়ান একত্র হয়ে কেউ ফকিরকে কিল মারে, কেউ ঘুষি মারে। ফকির বলে যতই মারে যতই মার, নিজের চোখে দেখা জিনিস মিথ্যা বলা যাবে না। আমরা নিজের চোখে দেখেছি সমস্ত ক্ষমতার মালিককে, আমাদেরকে ধোকা দেওয়া যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? নিজের চোখে আমরা দেখলাম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি নিজের চোখে দেখেছি, আপনাদেরকেও দেখাইতেছি। আমাকে ধোকা দিয়ে লাভ হবে? ফকির বলে মার মার, মারতে মারতে আমাকে শেষ করে দে। নিজের চোখে দেখা জিনিস মিথ্যা বলা যাবে না। এমন সময় বাদশাহ শাহজাহানের আসরের নামাজ শেষ, নামাজ শেষ করে মসজিদ থেকে বের হয়ে বলে, রে দারোয়ানেরা, সব দরজা বাদ দিয়ে ভিতরের দরজায় কারে মারতেছো, কেন মারতেছো? দারোয়ানের নেতা বলতেছে, জাহাপনা আমরা শুধু মারতেছি, আপনি শুনলে তো মেরেই ফেলবেন। আমরা খালি মারতেছি আর আপনি শুনলে। বাদশাহ শাহজাহানকে কি কইছে? বলে এই বেটা মৌলবাদী বলতেছে আপনি নাকি ফকির, আমরা এতদিন ধরে জানি আপনি হলেন বাদশাহ, আর এই বেটা কয় ফকির। বাদশাহ শাহজাহান দৌড়ে এসে টুটি চেপে ধরছে, এই তুই জানিস না, তুই জানিস না মোগল সম্রাট শাহজাহান, তুই জানিস না? ওটাই তো জানি, ওটাই তো এতদিন জানি, কিন্তু আজকে কি দেখলাম? এতদিন তো এটাই জানি, কিন্তু আজকে কি দেখলাম? বাদশাহ শাহজাহান বলে কি দেখছো? বলে ওই যে ঘর, ওই যে ওই ঘর, জানলা দেখি দেখলো আপনার মতো একটা মানুষ এভাবে দুই হাত তুলে কান দিচ্ছে আর বলতেছে, ও বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। সঙ্গে সঙ্গে বাদশাহ শাহজাহানের দুইটা হাত থরথর করে কাঁপতেছে। সমস্ত দারোয়ান বলে, জাহাপনা এই ফকির কি শোনালো যেটা শোনার পরে আপনার দুইটা হাতের মধ্যে কম্পন ধরে গেল। বাদশাহ শাহজাহান বলে, দারোয়ান রে, ফকির যা বলেছে সত্য বলেছে, ফকির যা বলেছে সত্য বলেছে। আসলে আমরা নামাজের মধ্যে থাকি যতক্ষণ, ফকির সাজি ততক্ষণ। নামাজ থেকে যখন বাইরে যাই তখন নামাজের মধ্যে কি করলাম ওই কথাগুলো আর আমাদের মনেই নাই।
এই জন্যে ভাইজান আমরা তো নামাজ পড়তেছি, কোরআন শরীফের, শোনেন, কোরআন শরীফের একটা জায়গায়ও নামাজ পড়ার কথা নেই, নেই। আমার এলাকার এক ভণ্ড এক মুয়াজ্জিনের কাছে, তুই যতই নামাজ পড় লাভ হবি না, কোরআন শরীফের মধ্যে নামাজের কথাই নাই রে, আর তুই খালি নামাজ পড়িস, আজান দেশ, তুই মানুষের ঘুম ভাঙ্গা দেশ। মুয়াজ্জিন আমাকে কয়, হুজুর এই সারা ভণ্ড কয় কোরআনে বলে নামাজ নাই, কোরআনে নাই হাদিসে নাই, ঠিক আছে তো? কয় হুজুর কোরআনে নামাজ হাদিসে নামাজের কথা আর নাই রে পাগল, আল্লাহ কোরআনে নামাজ না বলে সালাত কছে, তুই কি করছিস? হাই আল্লাহ সালাত করছিস না? কয় হয়। এ বাবা, এই তোমরা উঠলে কেন? তোমরা কি মনে করো এই কথাগুলো শোনা লাগবে পাগলা, তোরকে জন্যই তো আজ রে, তোমাকে জন্যই তো আজ হচ্ছে পাগলা। আইয়ুকুম আহসানু আমালা, এইটার উপরে কথা হচ্ছে, একটু খেয়াল করে শোনেন, কি বিরক্ত হচ্ছেন? আমি শেষের দিকে নিয়ে এসেছি ভাই, একটু শেষের দিকে, এই মূল্যবান কথা শেষে যে কথা হয় এই কথাগুলোকে বোঝানোর জন্য ব্যাখ্যার শেষ পর্যায়ে আপনাদের একটু খেয়াল করা লাগবে। মসজিদের মধ্যে যতক্ষণ আমরা ভালো থাকি ততক্ষণ আপনাদের এই গ্রামের মধ্যে আওয়ামী লীগ আছে না নাই? এই গ্রামের মধ্যে বিএনপি আছে না নাই? জামাত আছে না নাই? তাবলিগ আছে না নাই? আপনার বলেন তো প্রত্যেক দলের জন্য এক একটা মসজিদ না সব দলের এক মসজিদ? হ্যাঁ, আপনাদের কথা এই শিবুরের কথা বলতেছি, জোরে বলেন কয়টা? আওয়ামী লীগের মধ্যে যারা নামাজ পড়ে, বিএনপির মধ্যে যারা নামাজ পড়ে, তাবলিগ যারা নামাজ পড়ে, জামাত ইসলাম যারা নামাজ পড়ে, আজান দেওয়ার পরে তারা সবাই কোথায় যায়? মসজিদে যায়। আপনারা বলেন তো আওয়ামী লীগের জন্য যে দোয়া, বিএনপির জন্য কি একই দোয়া? সবাই এক দোয়া বলে মসজিদের মধ্যে ঢুকে আগে সামনে কাতার পুরা করে, দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, এইভাবে পুরা করে। এখন মসজিদের কাতার করবার যায় দেখে গেছে আওয়ামী লীগ, বিএনপি আর জামাত, বুঝলেন, এরা তিনজন আবার এক জায়গা, মানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত। আমার বাবা ই কি রে, আরো যেগুলো আছে সেটা বলতেছি, মনে করেন ধরেন আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, তাবলিগ সব মিলে এক কাতার হচ্ছে। জোরে কোন কয় কাতার? কিন্তু ইমামের বইয়ের অসুখ, ইমাম বউক লেগেছে হাসপাতালে। এখন সামনে যাবি কে? এখন সামনে কে যাবি এই নিয়ে চিন্তা হচ্ছে। আওয়ামী লীগ বলতেছে সামনে কে যাইবারে, মানে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি, জামাত, এখন সামনে কে যাবি? তখন কিছুক্ষণ নামাজের সময় যেন হয়ে গেছে, ঘড়ি দেখতেছে এক মিনিট পার হয়ে যাচ্ছে, তখন আওয়ামী লীগ বলতেছে এই জামাত তুই সামনে যা।
কারণ আওয়ামী লীগ জাতীয় পার্টি বিএনপি জানে আমরা না হয় কাতার করবো, কিন্তু সামনে যাবার পারবো না। সামনে যাবার একটাই দল। জোরে করে কথা, জোরে কর না কেন? এখন জামাত ইসলাম সামনে দিলে জামাত ইসলাম বলতে যে ভাইজান আমি কিন্তু যুদ্ধ অপরাধী ভাই, তোমরাই কসো আমি যুদ্ধ অপরাধী, এ দেশের শত্রু, স্বাধীনতা বিরোধী ভাই, আমাকে সামনে দিয়ে নামাজ হবে। তখন বলতেছে পাগলা, ওই কথাগুলা বাইরের কথা, তুই যে কথা বলতেছিস এই কথাগুলো বাইরের কথা, ভিতরের কথা আমরা সবাই ভাই ভাই, আমরা একসাথে জামাত করতে চাই। ও বাবা, ভালো জায়গা তোমরা জামাত করবে, আর বাইরে এসে তোমরা কি? এই জন্য আল্লাহ বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে ঢুকতে হবে, বাইরে থাকা যাবে না। আমার কথা কি বুঝতেছেন? বাইরে থাকা যাবে? ফকির ফকির বাদশাহ ফকির দেখছে কি বাইরে থাকে না ভিতরে ঢুকে? আজকে কোরআনের ভিতরে আসেন, ইসলামের ভিতরে আসেন, ইসলামকে নিয়ে কোরআনকে নিয়ে জায়গা মতো যাওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ এই বাংলাদেশ এরকম থাকবে না। একদিন একটা নতুন সুন্দর বাংলাদেশ আমরা পেয়ে যাব। ধরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন শুধু কোরআনের ওয়াজ শুনবো না, বাস্তবে আল্লাহর কোরআনকে গ্রহণ করে কোরআনের বিজয় আমরা দেখতে চাই। কারা কারা দেখতে চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদেরকে ফজরের নামাজ পড়া লাগবে।